এই মহিলাটি কখনোই নিজের মেয়েকে স্কুলের গেট পর্যন্ত নিতে আসতেন না প্রতিবার তিনি মেয়েকে একটু হেঁটে আসতে বলতেন তারপর দূরে গিয়ে গাড়িতে তুলতেন সেদিন যখন মহিলা মেয়েকে নিতে এলো ইচ্ছে করে করে মেয়েটিকে ধাক্কা সে ঘরের অপমান আর হাসতে থাকে। তারা বলে তোর মা তো গরিব তাই তো তোর জন্য গেট পর্যন্ত আসে না তোদের গাড়িও নেই এই কথা শুনে মেয়েটি ভীষণ কষ্ট পায় গাড়িতে বসে রাগে সে মাকে জিজ্ঞেস করে মা তুমি আমাকে স্কুল গেট থেকে নিতে আসো না কেন মা হাসি মুখে বলেন বাবু আমরা আমাদের সম্পত্তি লুকিয়ে রাখি যদি সবাই জেনে যায় যে তুমি সবচেয়ে ধনী মানুষের মেয়ে তাহলে তুমি কখনো সত্যিকারের বন্ধু পাবে না মেয়েটি তখন মায়ের কথার মানে বুঝে যায় এরপর সে ফোনে মায়ের একটা ছবি তুলে বাবাকে পাঠাতে চায় কিন্তু ভুল করে সেই ছবি স্কুলের প্যারেন্টস গ্রুপে পাঠিয়ে দেয় ছবিটা দেখেই সবাই সেই মহিলার প্রশংসা করতে শুরু করে কিন্তু একজন অহংকারী মহিলা যিনি নিজেকে গ্রুপের সিওর স্ত্রী বলে দাবি করতেন তিনি হিংসায় জ্বলে ওঠেন তিনি বলেন এই লাক্সারি গাড়িটা তো আমার স্বামীর তারপর তিনি আর কিছু মহিলা মিলে সেই গাড়ির কাছে চলে আসেন যেন প্রমাণ করতে পারেন যে আগে মহিলা মিথ্যে বলছেন মহিলা যখন দেখলেন গ্রুপে শেয়ার করা গাড়ির ছবিটা আসলেই তার নিজের গাড়ির মতো তখন তিনি অবাক হয়ে যান কারণ সেই গাড়ি চালাতো মাত্র দুইজন ড্রাইভার তিনি নিজের ড্রাইভারকে জিজ্ঞেস করেন গাড়িটার যত্ন নেয় কে ড্রাইভার যখন দ্বিতীয় ড্রাইভারের নাম নেয় তখন অহংকারী মহিলার মুখ ফ্যাকাসে হয়ে যায় কারণ সেই দ্বিতীয় ড্রাইভারই ছিল তার স্বামী সত্যি তখন ফাঁস হয়ে যায় সে মহিলা তার স্বামীর পদমর্যাদার সুযোগ নিয়ে মিথ্যা বলেছিল যে সে সিওর স্ত্রী এমনকি এই মিথ্যা বলেছিল যে গাড়িটা তার স্বামী তাকে উপহার দিয়েছে রাগে সে চেচিয়ে চেঁচিয়ে এখনই এই গাড়ি থেকে নেমে যাও কিন্তু মেয়েটি ভয়ে কাঁপতে থাকে বলে মা আমার খুব ভয় লাগছে তখন মহিলা ড্রাইভারকে বলে চলো আমাদের বাড়ি নিয়ে চলো অহংকারী মহিলা তখন রাগে একটা ভয়েস মেসেজ পাঠায় যদি এই মহিলা আমার গাড়ি নোংরা করে দেয় তাহলে সারা জীবনেও এর ক্ষতিপূরণ দিতে পারবে না এই কথা শুনে মহিলা স্তব্ধ হয়ে যায় তার মনে হয় হয়তো তার স্বামীর আরেকটা স্ত্রী আছে অন্য কোথাও কিন্তু মেয়েটি বলে মা বাবার সব টাকা তো তুমি সামলাও বাবা চাইলেও আরেকজন স্ত্রী রাখলেও তার কাছে টাকা থাকবে না তবু অহংকারী মহিলা চুপ থাকেনি সে শিক্ষা শিক্ষককে বলে এই মহিলাকে গ্রুপ থেকে বের করে দাও শিক্ষিকাও তার কথাই সাই দেয় এবং বলেন এরা বাচ্চাদের ভুল শিক্ষা দিচ্ছে মহিলা অনেক বোঝানোর চেষ্টা করেন কিন্তু শিক্ষিকা তার কোনো কথাই শোনেন না তারপর অহংকারী মহিলা নিজের ছেলের জন্মদিনের নিমন্ত্রণ পাঠায় সব অভিভাবককে কিন্তু শুধু ওই মহিলা ও তার মেয়েকে বাদ দিয়ে কিন্তু মহিলা যখন দেখলেন পার্টি হবে গ্রিনফিল্ড ভিলাই তখন কিছুটা সন্দেহ হয় কারণ তার মনে পড়ে যায় তার স্বামীরও একই নামে একটি ভিলা রয়েছে শহরের বাইরে বাড়ি ফিরে মহিলা কিছু বললেন না স্বামীও কিছু বুঝতে পারেন না তখন মেয়েটি ঠিক যেমন মা শিখিয়ে দিয়েছিল তেমন করে বাবাকে কিছু প্রশ্ন করতে শুরু করে সে ইঙ্গিত দেয় আজকেও আমাদের লিমিটেড এডিশন গাড়িটাকে নিজের বলে দাবি করেছে সিও তখন সব বুঝে যায় তিনি প্রতিজ্ঞা করেন আমি শুধু আমার স্ত্রীকেই ভালোবাসি তারপর তিনি নিজের অ্যাসিস্ট্যান্টকে সত্যটা খুঁজে বের করতে পাঠান মেয়েকে খুশি করার জন্য সিও পরের দিন এক আন্তর্জাতিক ট্রিপের প্ল্যান করেন সবাই ব্যাকপ্যাক গুছিয়ে প্রস্তুত হয়ে যায় কিন্তু খারাপ আবহাওয়ার কারণে ফ্লাইট বাতিল হয়ে যায় তখন মহিলা সিদ্ধান্ত নেয় মেয়েকে নিয়ে গ্রিনফিল্ড ভিলাই যাবেন ওদিকে অহংকারী মহিলা নিজের স্বামীকে যে আসলে